সরকারি জমিতে বেআইনি নির্মাণ, সরকারি জমিতে বেআইনি নির্মাণ, রাজ্য সড়কের পাশে জমি দখল করে কংক্রিটের নির্মাণ। Siliguri র ফাঁসি দেওয়ায় চাঞ্চল্যকর অভিযোগ। স্থানীয়দের দাবি, এর জেরে বিপদ বাড়বে ভারী বৃষ্টি হলে।
এভাবেই দখল হয়ে গিয়েছে সরকারি জমি, তারপর বেআইনি নির্মাণ। Siliguri র ফাঁসি দেওয়ায় ঘোষপুকুর গ্রাম পঞ্চায়েত, এখান দিয়ে গিয়েছে ঘোষপুকুর নকশালবাড়িগামী রাজ্য সড়ক, পাশে পূর্ত দপ্তরের জমি। ফকিরচঞ্জতে সেই জমি দখল হয়ে গিয়েছে, তারপর কংক্রিটের নির্মাণ। ইটের গাঁথনির উপর ঢালাই করেছেন এলাকারই বাসিন্দা তপন কর্মকার সিংহ, যাতে দোকান করা যায়। এই নির্মাণ করা হয়েছে একেবারে কালভার্ট ঘেঁষে, যে কালভার্ট এলাকার জল নিকাশির বড় ভরসা। স্থানীয়দের দাবি, এইভাবে নির্মাণ করায় ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে কালভার্টের মুখ, তখন এলাকার জল বেরোবে না, ভারী বৃষ্টি হলে বিপদ বাড়বে।
এইভাবে তো নির্মাণ করা যায় না। এটা একটা রাজ্য সড়ক, তার পাশে পিডাব্লিউর জমি, পিডাব্লিউ জমির উপরে এরকমভাবে কনস্ট্রাকশন করা তো যায় না। প্লাস কালভার্টের সাথে এই জায়গাটা পুরো লাগোয়া।
তার সাথে কালভার্টের সাথে একেবারে লাগোয়া, এটা তো ওইভাবে করা উচিত নয়, এটা বেআইনি, সবাই বলবে। কালভার্ট লাগোয়া, এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ওটা সম্পূর্ণ সরকারি।
করেছেন তো অবৈধ নির্মাণটা, সরকারি জায়গাতে তো করেছেন।
না ঠিক আছে, ওটা আমি পরে কথা বলে নেবো।
কার সাথে কথা বললেন?
আমি গিয়ে পঞ্চায়েত অফিসে কথা বলে নেবো।
পারমিশন ছাড়াই করে দিলেন?
না দাদা, আমি কথা বলে নেবো দাদা, ঠিক আছে।
না, আপনি সরকারি জায়গা দখল করে ঢালাই ওঠাতে পারেন
আচ্ছা। না, ওর পিছনে আমার জায়গা আছে, আমাকে জায়গার ওটা রাস্তা লাগে।
না? হ্যাঁ,
যখন ওনার জায়গা লাগবে আমি ওটা ভাঙিয়ে যদি দেয় উনি ভাঙিয়ে দেবো।
তাহলে আপনি কার অনুমতিতে ঢালাইটা করলেন?
ঠিক আছে, আমার ওটাই ভুল হয়ে গেছে যে আমি কারো অনুমতি নিই।
সরকারি জায়গা বা এরকম কালভার্ট বা জলের প্রবাহ যেটা আছে এটা কখনো অবরোধ করা যাবে না। আমাদের জিপি থেকে কোনো অনুমতি দেওয়া হয়নি। তপন সিংহ টোটালি ওই ইলিগেল কাজ করতেছে।
ফাঁসি দেওয়া থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.
রাস্তার জন্য বড়সড় বরাদ্দ হয়েছে, রাজ্য সরকার বরাদ্দ করেছে পশ্চিম মেদিনীপুরে, কিন্তু সেই রাস্তা ঠিকাদার এখনো তৈরি করেনি। বছরের পর বছর কেটে যাচ্ছে। খিরাই গ্রাম পঞ্চায়েত অফিস হইতে শাহরদা হাই স্কুল এবং পাটচাঁদ পুল কেন হয়নি? ঠিকাদার সংস্থার কাছে কোনো উত্তর আছে? স্থানীয়রা বলছেন, স্থানীয়রা প্রশ্ন তুলছেন, টাকা দেওয়া সত্ত্বেও কেন রাস্তা হলো না? দেখুন,
মাটি এবং মোরামের কাঁচা রাস্তা প্রায় ছ কিলোমিটার। পশ্চিম মেদিনীপুরের পিংলায় এই মাটির রাস্তার জায়গায় তৈরি হওয়ার কথা ঢালাই রাস্তা। এর জন্য রাজ্য সরকার বরাদ্দও করেছে, কিন্তু তারপর দেড় বছর কেটে গিয়েছে, আজও ঠিকা সংস্থা রাস্তার কাজ শুরুই করেনি।
আমরা রাস্তা যেন খুব শান্তিভাবে যেন ব্যবহার করা যায়। হ্যাঁ, সবাই বাজার ঘাট কেউ আসতে পারছে না, স্কুলে বাচ্চারা আসতে পারছে না, যেন আসতে পারে।
পিংলার ক্ষীরাই পঞ্চায়েত অফিস থেকে সাহারদা হাই স্কুল পর্যন্ত ঢালাই রাস্তা তৈরি হওয়ার কথা। সেই মতো প্রায় দু কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা বরাদ্দ করে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। রাস্তায় পথশ্রীর বোর্ডও বসেছে, তাতে লেখা রাস্তা শুরুর তারিখ বারোই মার্চ দু হাজার চব্বিশ। তারপর প্রায় দেড় বছর কেটে গিয়েছে, এখনও রাস্তার কাজ শুরুই করেনি ঠিকা সংস্থা। স্থানীয়দের প্রশ্ন, রাজ্য সরকার টাকা দেওয়ার পরেও কেন এতদিনে রাস্তা তৈরির কাজ শুরু হলো না? স্থানীয় প্রশাসন তাহলে কি করছে?
এই দেখুন দেখুন এটা তো প্রশাসন ভালোভাবে বলতে পারবে।
কাজটা হচ্ছে না কেন? এক বছর আগে বোর্ড বসেছে।
প্রশাসনের টালবাহানা হোক বা রাজনৈতিক প্রেক্ষাপটের সিদ্ধান্ত ঠিকঠাক না হোক, সেই সুবাদে কিন্তু সাধারণ মানুষরা মানুষরা এখানে ফেসার হচ্ছে।
দুই পাশে যে গাছগুলো ছিল ওইটাও এসআরডি আমাদেরকে রিকোয়েস্ট করেছিল যাতে ওইগুলো সরিয়ে দেওয়ার জন্য, ওটা আমরা অলরেডি সরিয়ে দিয়েছি। এবার যেহেতু বর্ষা হচ্ছে বলে ওই এজেন্সি ঠিক মতন কাজ করতে পারছে না, কিন্তু চলার মতন কিছু একটা ওনারা টেম্পোরারি করে দেবে এটা কথা দিয়ে গেছে। যে গাছের জন্য পারমিশন নেওয়া, তারপরে আবার ই অপশন করা, একটু সময় লাগে ওইগুলো, কিন্তু এই সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু এজেন্সি কাজ শুরু করার বাকি আছে বাস।
আবেদন নিবেদন করে রাস্তাটা স্যাংশন করিয়েছি এবং তিন কোটির উপরে টাকা বরাদ্দ হয়েছে, মাল পড়ে গেছে। এজেন্সি কি কারণে যে করতে পারেনি আমি জানি না, বোর্ড পড়ে গেছে। আমরা দেখব লাস্ট, যদি বর্ষার পরে উনি না স্টার্ট করেন তাহলে আমরা ওনার পরিবর্তন এজেন্সি নেওয়ার দাবি জানাবো গভর্নমেন্টের কাছে। আমরা কাউকে ছেড়ে কথা বলবো না। মমতা বন্দ্যোপাধ্যায় কষ্ট করে টাকা দিচ্ছেন, যদি কোনো এজেন্সি ফেলে রাখেন সেটা আমরা মানব না।
পিংলা থেকে দিগ্বিজয় মাহালি, News eighteen Bangla.
বাংলা বললেই বাংলাদেশি তকমা, এই রকম বহু অভিযোগ এর আগে উঠেছে দিল্লি, মহারাষ্ট্র, ওড়িশা, বিভিন্ন জায়গায়। এবার প্রশ্ন উঠছিল, সেই প্রশ্ন যে প্রশ্ন আজকে সুপ্রিম কোর্ট তুলল সেই প্রশ্নগুলোই উঠছিল, সেই প্রশ্নগুলোই তুলছিলেন অনেকে। আজকে কি কি প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে, বিচারপতিরা কি কি প্রশ্ন করলেন? তকমা ভাষার কারণে কাউকে বাংলাদেশি বলা হচ্ছে কি? বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে কি? প্রশ্ন বিচারপতির বিচারপতিদের। কেন্দ্রের কাছে জবাব তলব সুপ্রিম কোর্টের। বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে কি বলে প্রশ্ন। বাংলা ভাষা বললেই কি বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে? কেন্দ্রের কাছে জবাব তলব। বিচারপতিরা এটাও বললেন পর্যবেক্ষণে, খুবই জটিল ইস্যু, আন্তর্জাতিক বিষয়, কেন্দ্রের জবাব তলব করল সুপ্রিম কোর্ট।
কিন্তু থামছেই না। মুর্শিদাবাদের পরিযায়ীকে মুর্শিদাবাদের পরিযায়ীকে আটক করে অত্যাচার, আক্রান্ত মুর্শিদাবাদের পরিযায়ী বাংলা ভাষা বলাতেই, বাংলা বলাতেই। দেখুন সেই ছবি, আবার তো আক্রান্ত, বাংলাদেশি তকমা দিয়ে মার বাংলার পরিযায়ীকে বিজেপি শাসিত ওড়িশায়। কারা মারধর করলো? এর আগে তো অভিযোগ ছিল বিভিন্ন স্থানীয় বাসিন্দারাই তারা মারধর করছে। এখানে কি ঘটনা ঘটেছে এবং প্রণব, এই পরিযায়ী শ্রমিক কোথাকার মুর্শিদাবাদের?
এবং মুর্শিদাবাদের ভগবানগোলা এলাকার এলাকার বাসিন্দা আব্দুল আলিম শুধুমাত্র এবার নয়, তেরো বছর ধরে ওই এলাকাতে, উড়িষ্যার ওই এলাকাতেই কিন্তু সে কাজে যাচ্ছে, কিন্তু এবারই তাকে এই হামলার মুখে পড়তে হয়েছে।
আচ্ছা,
এবং সে বলছে যে আটজন শ্রমিক মিলে তারা গিয়েছিল উড়িষ্যায় কাজ করতে, এবং সেখানে তারা যে ঘরে থাকে, দীর্ঘদিন ধরে থাকে, সেখানেই কিন্তু ছিল। রাত্রিবেলায় হঠাৎ করে চোদ্দ থেকে পনেরো জনের একটি দল এসে হঠাৎ করে বলতে যায়, বলতে থাকে যে তোমরা বাংলাদেশি, অতএব তোমাদের এখান থেকে পালাও, দিয়ে তারপরেই নাকি শুরু করে বেধড়কভাবে মারধর। যদিও তাদের কাছে আধার কার্ড থেকে আরম্ভ করে ভোটার কার্ড সমস্ত কিছু দেখানোর পরেও কিন্তু কোনোরকমভাবেই কিন্তু ইয়ে হয়নি, শান্ত হয়নি বা মেনে নিতে চায়নি।
মানে প্রণব, তেরো বছর ধরে একজন থাকছেন যখন, তখন তার পাড়া হয়ে যায়, তার জন্মভূমির মতোই হয়ে যায় ওই জায়গাটা, সেইখানে চেনা পরিচিত সবাই হয়ে যায়, সেইখানে মারধর।
এবং বারে বারে একদমই তাই, তাদের সঙ্গে আরও বেশ কিছু উড়িয়ার যে শ্রমিক তারাও কিন্তু ওই ঘরে ছিল, কিন্তু উড়িয়া শ্রমিক যারা তাদেরকে বলেছিল তারা সরে যাও, যারা বাঙালি শ্রমিক রয়েছে তাদেরকে ধরে ধরে বেছে বেছে রীতিমতনভাবে তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ।
আচ্ছা,
এবং আটজন যে মুর্শিদাবাদের বাসিন্দা ছিল তাদেরকেই বেছে বেছে মারধর করা হয় এবং যে বাংলাদেশি বলে তাদেরকে তকমা দেওয়া হয় এবং বেধড়কভাবে মারধর করা এবং গুরুতর আহত অবস্থায় তারপর যে স্থানীয় থানা সেখানে যায় এবং সেখানে তাদেরকে গরু চোর অপবাদ দেওয়া হয়। তারপরে কিন্তু সেখানেও পুলিশে তাদেরকে মারধর করে এবং যে ঠিকাদার সংস্থার আন্ডারে তারা কাজ।
বাবা, কি বললেন আক্রান্ত একবার দেখি।
চব্বিশ তারিখে জনশতাব্দীতে একটা পঁচিশে গেছিলাম ভুবনেশ্বর মহাবীরনগর কাজে গেছিলাম। সাড়ে বারোটা একটার সময় মানে পনেরো কুড়ি জন আসলো, সব লাঠি লাদনা সব কিছু নিয়ে, ওখানকারই লোকাল ছেলে। দিয়ে আমার পুরো যত ডকুমেন্টস ছিল সব কেড়ে নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে, সাড়ে তিন হাজার টাকা ছিল তাও কেড়ে নিলে। দিয়া বলছে তোর লোক তোর লোক বাংলাদেশি, আসে মারতে লাগলো। পুলিশ এলো চারটার সময়, পুলিশের সামনে বলছে যে লোক গরু চুরি করতে এসেছিল, অন্য নিয়ম লাগিয়ে দিল, মানে চেঞ্জ করে দিল কথা। পুলিশও আমাদেরকে মারলো। পুলিশে মারার পর থানা তুলে নিয়ে যায়, এমনি সাদা কাগজে আমাদেরকে সই করিয়ে বলছে যে যদি বাঁচার ইচ্ছা থাকে তো উড়িষ্যা তাড়াতাড়ি ছাড়।
গত তেরো বছর ধরে এখানে বসবাস করছেন আর বলছেন ওড়িশা যত তাড়াতাড়ি পারো ছাড়। বাঙালি আবেগে শান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে আবার বাঙালি আবেগে শান।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক।
বছর গড়ালেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এখন থেকেই হাওয়া গরম। বৃহস্পতিবার মেয়ো রোডে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের চড়া সুর।
বাংলার ইতিহাস ভুলে গেছে? কোথায় পাবেন ক্ষুদিরামকে? ওইটুকু ছেলে ক্ষুদিরাম সিং বলল সিনেমা করে, এখন আবার সিনেমা বানাচ্ছে টাকা দিয়ে দিয়ে বাংলার বদনাম করার জন্য, বাংলাকে অসম্মান করার জন্য। বলছে ক্ষুদিরাম সিং, আমি দিয়ে দিয়েছি তার ডকুমেন্ট, যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল ক্ষুদিরাম বসু লেখা আছে। কোথায় ছিলে তখন বামরাম শ্যামেরা? আর তোমাদের যারা পূর্ব পরিচিত আছে তারা তো সেদিন ব্রিটিশদের দালালি করেছিল।
বাংলার বাইরে আক্রান্ত হচ্ছেন বাঙালি পরিযায়ী শ্রমিকরা, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তাদের। এই অভিযোগে সরব তৃণমূল, পথেও নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মেয়ো রোডের মঞ্চ থেকেও তাঁর সুর সপ্তমে।
আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করে তখন মুখের বোল ফোটে না। পরশুদিনও হাবড়ায় একজন মারা গেছেন, তাকে মহারাষ্ট্রে মারা হয়েছিল। তাদের ডেকে নিয়ে যাওয়া হয়, তাদের স্কিল আছে, তাদের গুণ আছে। অথচ দেখুন আমাদের এখানেও দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের আমরা ভাই বোনের মতো ভালোবাসি। কই আমরা তো তাদের উপর অত্যাচার করি না, কারণ এটাই বাংলা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক। ভাষা সন্ত্রাস মানছি না, মানব না। বিজয় পতাকা উড়িয়ে দাও সবার উপরে, আমরা হারবো না, মাথা নত।
News eighteen Bangla.